নেই এখন বর্তমানে, because আমাদের এইখানে আইনটা হচ্ছে যে যদি কেউ দখল করে থাকে অন্যায়ভাবে তাদেরকে উচ্ছেদ করতে হবে। বাট এনিওয়ে, কিন্তু এই হিসাবগুলো করে তো খুব একটা লাভ হবে না, ওই আবহাওয়াটা খারাপ হবে, এছাড়া তো আর কি আর বলবো।
ডিভিসি ডিটিপিএস এর বস্তিবাসীদের উচ্ছেদ ইস্যুতে ব্যাপক রাজনৈতিক জলঘোলা শুরু হয়েছে শহর দুর্গাপুরে। গতকাল শুক্রবার ডিভিসির চেয়ারম্যান এসেছিলেন দুর্গাপুরে এবং তিনি এসে সাফ জানিয়েছিলেন যে অবৈধ দখলদার উচ্ছেদ হবেই এবং এই মুহূর্তে ডিভিসির পুনর্বাসনের কোনো পরিকল্পনা নেই। স্বভাবতই তার এই বক্তব্যের পরে রাজনৈতিক জলঘোলা শুরু হয়েছে। সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, এই পুনর্বাসন এবং উচ্ছেদ ইস্যুতে মুখ খুলতে শুরু করেছে সব রাজনৈতিক দল। বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একে অপরের বিরুদ্ধে এই পুনর্বাসন ইস্যুর দায় চাপাতে ব্যস্ত। তৃণমূল বলছে যে অবিলম্বে কেন্দ্রের মোদী সরকার রাজ্য সরকারের সাথে আলোচনা করুক এবং এই পুনর্বাসন চ্যাপ্টার বন্ধ করুক। অন্যদিকে বিজেপি বলছে, বিজেপির সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া তিনি বলছেন যে কেন্দ্রের সরকার ইতিমধ্যেই টাকা মঞ্জুর করেছে ডিটিপিএস এর নতুন ইউনিটের জন্য, রাজ্য সরকারের উচিত সেখানকার যারা বস্তিবাসী রয়েছে তাদের জন্য পরিত্যক্ত জমি চিহ্নিত করে পুনর্বাসনের ব্যবস্থা করুক।
আপনি বিদ্যুৎ কারখানা তৈরি করুন, এটা 200 ভাগ সত্যি। কিন্তু আপনি জানেন বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলাদের কাছে প্রতিষ্ঠিত হয়েছেন। কারণ 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডারের মধ্য দিয়ে মহিলারা আজকে বুঝতে পেরেছেন বাংলার মায়ের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যিনি সংসদ আছেন, অন্য প্রদেশে যাওয়া আসা করেন, তিনি অন্য প্রদেশের ভোটার, তাকে অনুরোধ করব অন্য প্রদেশে যেখানে বিজেপি সরকার আছে সেখানে কেন্দ্র সরকার থেকে লক্ষ্মী ভাণ্ডার চালু করুন, তার সঙ্গে 800 মেগাওয়াট বিদ্যুৎ কারখানা চালু করুন। আমরা ওনাকে স্বাগত জানাবো, আমরা ওনাকে welcome জানাবো, আমরা ওনাকে ধন্যবাদ জানাবো।
আপনারা কি কারখানার পক্ষে আপনারা?
100%, 200% আমরা কারখানার পক্ষে।
আর
800 মেগাওয়াট বিদ্যুৎ কারখানা তৈরি হোক।
কিন্তু পুনর্বাসন চাই,
আমরা 10 বছর আগে চেয়েছিলাম, উনি মরণকালে হরিনাম করছেন, তাতেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু পুনর্বাসনের কথাটা বিবেচনা করে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে চ্যাপ্টারটা ক্লোজ করা।
কিন্তু।
যেখান অবধি ওখানে যারা বসে রয়েছে, হ্যাঁ, ওখানে অনেক দিন ধরে বসে রয়েছেন, তাদের ডিমান্ড আছে যে কি আমাদের জন্য একটা পুনর্বাসনের নীতিটা দেওয়া উচিত। পুনর্বাসনের নীতিটা বেসিক্যালি সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের মিলিতভাবে করতে হয়। যখন জায়গা উপলব্ধ থাকে না, তখন স্টেট গভর্নমেন্ট নিজের ওয়েস্ট ল্যান্ডগুলো উপলব্ধ করায়, আর সেখানে এই মুখ্যমন্ত্রী আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি করে তাদেরকে। এখন যারা ওখানে বসে রয়েছেন তাদের প্রতিবাদে প্ল্যানটা তো বন্ধ হতে পারে না, তাদের জন্য একটা পরিযোজনা করা যেতে পারে। যারা তাদের সেই আন্দোলনের সঙ্গে জড়িত আছেন, তারা শাসক দলের লোক আছেন, তার মধ্যে তাদের করা উচিত যে কি পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করা উচিত যে কি ওয়েস্টল্যান্ড যে পাশে আছে, ওখানে জায়গায় উপলব্ধ আছে, সেই ওয়েস্টল্যান্ডের পাট্টাগুলো এদেরকে দিয়ে দেখ, আর সেখানে মুখ্যমন্ত্রী আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে তাদেরকে বাড়ি দেওয়া হোক। যেটা।
অন্যদিকে বামেরা কিন্তু বলছে যে অন্যান্য রাজনৈতিক দল কিন্তু তাদের দায়বদ্ধতা রাজনীতির প্রতি, কিন্তু বামেদের দায়বদ্ধতা মানুষের প্রতি। তারাও চাইছেন শিল্প হোক, কিন্তু তার পাশাপাশি পুনর্বাসনের ব্যবস্থা করুক কেন্দ্র এবং রাজ্য উভয়ই।
গতকাল চেয়ারম্যান বলেছেন অল্প কয়েকজন বসে আছেন। আমার প্রশ্ন, একজন বসে আছে, 100 জন বসে আছেন, 1000 জন বসে আছে, সেটা কথা না। কে ঠিক করবে? ঠিক করবে রাজ্য সরকার। রাজ্য সরকার সমীক্ষা করুক, ডিএম দপ্তর থেকে হচ্ছে সমীক্ষা হোক, কতজন বসে আছে, দীর্ঘদিন ধরে বসে আছে কিনা। তাহলে তাদের তো হচ্ছে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পুনর্বাসনের ব্যবস্থা মানে আমরা বলেছি জমি দিতে হবে এবং ফিনান্সিয়াল প্যাকেজ দিতে হবে, তাকে বাড়ি করতে হবে, তার জীবন জীবিকার ব্যাপার আছে। পলিটিক্যাল পার্টি তারা হচ্ছে যে অনেক মাতব্বরি করেছিল, তারা শেষ পর্যন্ত থাকবে না, কারণ তাদের কম্পালশন হচ্ছে পলিটিক্যাল পার্টির প্রতি। নেতারা টেনে দিলে, এই যে সুরিন্দর সিং আলুওয়ালিয়া কি বলেছিল, বুলডোজারের তলায় লুকাবে, দাঁড়িয়ে যাবে। আর কালকে কি দেখলাম, ডিভিসি চেয়ারম্যানের পাশে টেবিলে লুকিয়ে আছে, টেবিলে লুকিয়ে আছে। তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারের প্রতিনিধিত্ব করে, কোনো দায়িত্ব নেই। আমরা বলছি আমাদের কমিটমেন্ট পিপুলের প্রতি, আমরা লাস্ট পর্যন্ত তাদের এই উচ্ছেদ, পুনর্বাসন এবং প্যাকেজ, তার জন্য আমরা হচ্ছে লড়াই।
সম্প্রতি ডিভিসির ডিটিপিএস কারখানার নতুন 800 মেগাওয়াট ইউনিটের জন্য কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই ৭,৯৭২ কোটি টাকা মঞ্জুর করেছে। আগামী 4 থেকে 5 বছরের মধ্যে এই নতুন ইউনিটে উৎপাদন শুরু হয়ে যাবে বলেও আশাবাদী ডিভিসি কর্তৃপক্ষ। পাশাপাশি এই নতুন ইউনিটে কর্মসংস্থান হবে ও এলাকার অর্থনৈতিক মানচিত্র বদলে যাবে। শুক্রবার ডিভিসির চেয়ারম্যান এস সুরেশ কুমার ডিটিপিএস পরিদর্শনে গেলে এলাকাবাসীরা তাকে শঙ্খধ্বনি দিয়ে স্বাগত জানান। ফলে এক নতুন শিল্প সম্ভাবনা নিয়ে জেগে উঠেছে শিল্পনগরী।
সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, ফলে এই লোকসভা নির্বাচনে দুর্গাপুরে এই ডিভিসি ডিটিপিএস বস্তিবাসীদের যে উচ্ছেদ এবং পুনর্বাসন ইস্যু, এটা কিন্তু এটি রাজনৈতিক হাতিয়ার হতে চলেছে যারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবে সেই সমস্ত রাজনৈতিক দলগুলির। তবে একটা বিষয় এদিনের পর পরিষ্কার, যে সমস্ত রাজনৈতিক দলই কিন্তু চাইছে বস্তিবাসীদের পুনর্বাসন এবং তার পাশাপাশি নতুন শিল্প। দুর্গাপুর থেকে কৌশিক বসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।